নমস্কার। মায়াঙ্ক আসামের এমন একটি বশীকরণের তীর্থস্থান যার বশীকরণের অমোঘ অমোঘ কিছু প্রয়োগ আছে। এই প্রয়োগগুলোর মধ্যে একটা হচ্ছে মায়াজাল বশীকরণ। মায়াজাল বশীকরণ নিয়ে আমার আগের অনেক অধ্যায় নেই, একটা অধ্যায় আছে, আজকে এটা দ্বিতীয় অধ্যায়। আশা করছি এই বশীকরণ নিয়ে আমি আরো অনেকগুলো অধ্যায় করব, কারণ এই বশীকরণ এমন একটা বশীকরণ যেটা অমোঘ প্রয়োগ হয় এবং এই বশীকরণ যার উপর করা হয় সে আর আপনাকে ছেড়ে যেতে পারে না। সে যতই তৃতীয় ব্যক্তির প্রতি আকর্ষিত হোক বা তার উপরে যতই আপনার তন্ত্র প্রয়োগ হোক, সে আপনার থেকে যায় না। কিন্তু এটি খুব গুচ্ছ বশীকরণের মধ্যে এক, এবং এর প্রয়োগ আপনাকে খুব সাবধানে করতে হবে, গুরু অনুমতি নিয়ে করতে হবে এবং আপনার শয়ন কক্ষে সেটা সম্পূর্ণ একা থেকে আপনাকে করতে হবে মধ্যরাত্রিরে দেড়টা থেকে আড়াইটের মধ্যে। কি কি জিনিস লাগে? আপনার স্বামী বা স্ত্রী আপনার শয়ন কক্ষে যে ঘরে শোয় সেই ঘরের একটুখানি মাকড়সার জাল নিতে হবে, সেই ঘরে ধুলো নিতে হবে এবং সেই বিছানায় শোয় তার একটুখানি সুতো নিতে হবে। আপনার স্বামী বা স্ত্রীর মাথার চুল এবং গায়ের দ্রব্য মানে বস্ত্রের একটু সুতো নিতে হবে। ভোজ পাতার মধ্যে আপনাকে একটা চার চৌকো বক্স করতে হবে, তার মধ্যে এই মন্ত্রটাকে লিখতে হবে। ওম কুরু কুরু রে সিং হুম নম, তার নাম মম রে হুম ক্রিং জল রে জল রে সিং ফট, এই মন্ত্রটা লিখতে হবে। লিখে তারপরে তা আপনার ওই ব্যবহৃত দ্রব্যগুলো দিতে হবে। দিয়ে এটাকে আপনার বিছানাতে ওখানে রাখতে হবে যেখানে উনি শোন। তারপর পুরো ঘরে ব্রহ্মকুণ্ডের জল ছেটাতে হবে। জল ছেটানো হয়ে গেলে তারপরে আপনাকে আসন পেতে বসতে হবে। সামনে একটা প্রদীপ জ্বালাতে হবে, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং যেই মন্ত্রটা বললাম সেই মন্ত্রটা একশো আট বার বলবেন। তারপরে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। জ্বালিয়ে আপনাকে সামনে তামার পাত্রের মধ্যে ওই ভোজ পাতাটাকে এনে রাখতে হবে। তার মধ্যে একটুখানি নীলি গাছের মূল, শ্বেত মাকালের মূল এবং শ্বেত অপরাজিতার মূল রাখতে হবে। রেখে ধ্যানে বসে এইভাবে বসে চোখ বন্ধ করে মা কামাখ্যাকে স্মরণ করতে হবে। তারপরে ওই মন্ত্রটাকে একবার করে বলবেন এবং হাতটাকে ঠিক এইভাবে নেবেন, আঙুল মুদ্রাতে এইভাবে রাখবেন, একবার করে মন্ত্র বলবেন, একবার করে ফু দেবেন। এইভাবে এক হাজার আটবার মন্ত্র বলা হয়ে গেলে ওই ভোজ গাছ ভোজ পাতাটাকে ভালো করে ভাঁজ করবেন। ভাঁজ করে আপনার মনের মানুষ যেই বালিশের মধ্যে শোয় সেই বালিশের মধ্যে ওটাকে ভেতরে ঢুকিয়ে সেলাই করে দেবেন। এই ক্রিয়াটি করার একুশ দিনের মধ্যে দেখবেন তার তৃতীয় ব্যক্তির থেকে আসক্তি চলে গেছে, সে আবার আগের মতো ফিরে এসেছে আপনার জীবনে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, দায়িত্ব নিয়ে বললাম, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।